দেশের অর্থনৈতিক অঙ্গনে সবচেয়ে বড় উদ্বেগের নাম হয়ে উঠেছে মূল্যস্ফীতি। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে জানা গেছে, দীর্ঘ সময় ধরে মূল্যস্ফীতির কারণে দেশের অর্থনীতিতে অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। যদিও সাম্প্রতিক সময়ে এই চাপ কিছুটা কমে এসেছে, তবে উদ্বেগের পাল্লা এখনও ভারী। প্রতিবেদনে বলা হয়েছে, মূলত খাদ্য, বাড়ি ভাড়া, পোশাক ও তামাকের খাতে সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পেয়েছে। এই খাতগুলোতেই সবচেয়ে বেশি মূল্যবৃদ্ধি দেখা গেছে। ২০২৫ সালের মার্চ মাসের তথ্য বলছে, সামগ্রিক মূল্যস্ফীতির ৪২.৭১% অবদান ছিল খাদ্যপণ্যের ওপর। এরপরে আসে গৃহায়ন এবং পোশাক ও জুতা। বিশ্লেষণে দেখা গেছে, চাল, মাছ ও শাকসবজির মতো মৌসুমি সবজির দাম বৃদ্ধি মূলত খাদ্য সামগ্রীর দামে প্রভাব ফেলেছে। চালের দাম সবচেয়ে বেশি দায়িত্বে ছিল, যা ছিল ১৪.৬২%। মাছের দাম ১১.৫৮% এবং শাকসবজির দাম ৬.০৮%। বিশেষ করে আগস্ট সেপ্টেম্বর মাসে দেশে বন্যা হওয়ায় চালের উৎপাদন কমে গিয়েছিল, ফলে চালের দাম আরও বাড়ে। জিইডির সদস্য ডক্টর মঞ্জুর হোসেন বলেন, খাদ্য সামগ্রীর দিকেই মূলত মূল্যস্ফীতির সবচেয়ে বড় অংশের দায়িতা। সাম্প্রতিক পরিস্থিতি বিশ্লেষণে স্পষ্ট, আগামী দিনগুলোতে এই অস্থিরতা কমে আসবে বলে আশা প্রকাশ করছেন অর্থনীতিবিদরা। তবে এর জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা ও কার্যকর উদ্যোগ। AB news desk report.